বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও পান্ডালা শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো লিঙ্গে চুলকানি হলে কি করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের হিউম্যান বডিতে লিঙ্গে চুলকানি একটি গুরুত্বপূর্ণ একটি রোগ। এই রোগ দেখা যাচ্ছে নারী পুরুষ উভয়ের মাঝে কম বেশি দেখা দেয়। এ হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের শরীর থেকে অনেক সময় ঘাম ঝরে, ঘাম যেয়ে অনেক সময় লিঙ্গে জমা হয় এবং জমা হলে এখানে এক ধরনের ফাঙ্কাস তৈরি হয়। এই ফাঙ্কাসের ফলে আমাদের লিঙ্গে চুলকানি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের প্রচুর দেখা যাচ্ছে আমরা প্রচুর চুলকাই, চুলকাতে চুলকানোর সময় লাল বর্ণ ধারণ করে এবং এর ফলে অনেক সময় দেখা যাচ্ছে ব্যাকটেরিয়া এফেক্ট করে। এই ব্যাকটেরিয়া এফেক্ট করলে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের মাঝে এই লিঙ্গে চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় দৈহিক মিলন করি এবং দৈহিক মিলনের ফলে কন্ডম ব্যবহার করি। এই কন্ডম ইউজ করার ফলে কন্ডম এক ধরনের জেল আছে, এই জেলটা অনেক সময় দেখা যাচ্ছে আমাদের লিঙ্গে জমা হয়ে অনেক সময় আমাদের মাঝে ব্যাকটেরিয়া এফেক্ট করে আমাদের মাঝে এই লিঙ্গে চুলকানি রোগটি সৃষ্টি করতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আবার দেখা যাচ্ছে যে ছত্রাক জাতীয় কিছু যদি আমাদের লিঙ্গে এফেক্ট করে এর ফলেও আমাদের মাঝে এই রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে করণীয় বিষয়গুলো আমরা সুস্থ জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির যদি দেখা যাচ্ছে যে লিঙ্গে যদি চুলকানি হয় এবং চুলকাতে চুলকাতে যদি লাল বর্ণ ধারণ করে এবং প্রচুর ব্যথা করে, এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাক্সটক্স থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি প্রচুর চুলকায় এবং চুলকাতে চুলকাতে যদি ব্যথা হয় এবং তা দূর করার জন্য একটি প্রশংসনীয় ওষুধ খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং আমরা কিছু নিয়ম মেনে চলবো। দেখা যাচ্ছে অন্তত প্রতিদিন আমরা দুইবার আমরা গোসল করব এবং লিঙ্গে কোনো কিছু জমা না যায় সেই কারণে আমরা অনেক সময় পানি দিয়ে আমরা দ্রুত করব এবং অবশ্যই আমরা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করব এবং আমরা যে পোশাক পরবো সেই পোশাকটা অবশ্যই আমরা নিয়মিত পরিষ্কার রাখবো। এতে করে আমাদের মাঝে যে চুলকানি হওয়ার যে কারণ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা হাইড করে দিবেন এবং লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.